আইডিয়া ভিডিও অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যায় এমন শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের স্প্রে প্রিন্টিংয়ের কার্যকলাপ এবং ছবি দেখে প্রথম বর্ণ লিখে রং ভরার কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন। আর হ্যাঁ, ব্রাশ করো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে শোনান। এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে প্রথমে সদস্যকে পাঠিয়ে দিন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। আমাদের এই কার্যকলাপের নাম কিছু করি কিছু শিখি। সকল মায়েদের দুজন করে জোড়া বানিয়ে মুখোমুখি দাঁড় করান। এবার প্রত্যেক জোড়ার একজন করে মায়ের চোখ বেঁধে দিন। চোখ বাঁধা মা তার সঙ্গীর কপালে টিপ পরাবে। যে মা সঠিক জায়গায় টিপ পরাতে পারবে তার জন্য সকলে জোরে হাততালি দিন। এই কার্যকলাপটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। আশা করি প্রত্যেক মা এই কার্যকলাপটি আনন্দের সাথে করলেন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। শরীরে জলের অভাবের ফলে ডিহাইড্রেশন হয়। এই পরিস্থিতির সৃষ্টি হয় যখন শরীর গ্রহণ করা জলের পরিমাণের থেকে বেশি জল ঘাম, মল বা প্রস্রাবের আকারে সারাদিনে শরীর থেকে বেরিয়ে যায়। আসুন এই ভিডিওটি থেকে আমরা বিস্তারিত জেনে নিই।
মানুষের শরীরে 70% অর্থাৎ 70%ই হল জল। সব রকমের স্বাভাবিক শারীরিক ক্রিয়াকর্মের জন্য জল অত্যন্ত জরুরি। এটি বমি, ডায়রিয়া বা এমন কোনো কারণে হতে পারে যার ফলে শরীর থেকে প্রচুর পরিমাণে তরল পদার্থ বেরিয়ে গেছে। শরীরে জলের ঘাটতি হওয়া খুবই গুরুতর অবস্থা। এখন দেখে নেওয়া যাক শরীরে জলের ঘাটতি হওয়ার সাধারণ কারণগুলি কি কি। ডায়রিয়া বা বমি হওয়া, খেলাধুলা বা শারীরিক পরিশ্রমের জন্য অত্যাধিক ঘাম হওয়া, প্রচণ্ড রোদ বা অতিরিক্ত গরমে অনেকক্ষণ ধরে থাকা, প্রচণ্ড জ্বরের কারণে অত্যাধিক ঘাম হওয়া। তাহলে শরীরে জলের ঘাটতি হওয়ার লক্ষণগুলি কি কি? মুখের ভেতর শুকিয়ে যাওয়া, চোখ শুকনো ও ঢুকে ঢুকে যাওয়া, শুকনো ফাটা ঠোঁট, চামড়ায় পরিবর্তন হবে, চামড়া শিথিল হবে ও কুঁচকে যাবে। মাথা ব্যথা, মাথা ঘোরা বা ভুল বকা, পেশিতে টান ধরা বা শক্ত হয়ে যাওয়া, বিশেষত পায়ের পেশিতে। প্রস্রাব কমে যাওয়া, প্রস্রাবের রং গাঢ় হয়ে যেতে পারে। কিভাবে তুমি শরীরে জলের ঘাটতির প্রাথমিক চিকিৎসা পরিচালনা করবে? প্রথমেই শরীরে জলের ঘাটতির কারণ বোঝার চেষ্টা করতে হবে, রোগীকে আশ্বস্ত করতে হবে, যে কোনো রকমের শারীরিক কার্যকলাপ বন্ধ করতে হবে, বারে জল খেতে হবে। ORS তৈরি করো ও রোগীকে পান করতে বলো। ORS কিভাবে বানাতে হয় তা আমরা একটু পরে এই ভিডিওতে শিখব। প্রতি 2 মিনিট অন্তর অন্তর রোগীকে 1 চামচ বা অল্প অল্প করে ORS দিতে হবে। শিশু যদি মায়ের বুকের দুধ খায় তবে মা শিশুকে দুধ খাওয়ানো চালিয়ে যাবে। যদি পায়ের পেশিতে টান ধরে যায় তবে পা সোজা করে ধীরে ধীরে মালিশ করা যেতে পারে। রোগীর শারীরিক এবং মানসিক অবস্থা পর্যবেক্ষণ করতে হবে। যদি বমি বা ডায়রিয়া না কমে এবং রোগীর শারীরিক অবস্থার কোনো উন্নতি না হয় তাহলে চিকিৎসার জন্য তৎক্ষণাৎ চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে।
আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন। চলুন পরের কার্যকলাপটি দেখে ও জেনে নিই, যার নাম বাড়ি গিয়ে শিশুর সাথে করব। বাড়িতে উপলব্ধ 3টি টক এবং 3টি মিষ্টি জিনিসের নাম বলো এবং সেগুলি থেকে কি তৈরি করা যায় তা বলো। এর সাথেই ছবি গুণের সঠিক সংখ্যা লেখার কর্মপত্রটি বাড়ি গিয়ে শিশুর সাথে সম্পূর্ণ করুন। দেওয়া কার্যকলাপটি এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।